এটার প্রাইসটা হচ্ছে অনলি তিন হাজার টাকা।
ইন্ডাস্ট্রিয়াল মোটর, মিলের মোটর এবং পার্সোনাল ব্যবহারের সকল প্রকার মোটর আপনাদের এক দোকানে মিলে যাবে। আচ্ছা,
এক হাজার ওয়াট, এটা হচ্ছে এক গোড়া, zero point seven five kilowatt, one H P, hundred percent copper তারের মোটর। সেটা হচ্ছে Germany Siemens type four forty line three phase induction motor বলে এগুলাকে। এটা হচ্ছে একটা সেট, যেমন নিচেরটা হচ্ছে গিয়ার আর উপরটা হচ্ছে মোটর। এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল আইটেম, ফায়ারের আইটেম। তাদের কাছে সিঙ্গেল ফেসের মানে কোয়ার্টার থেকে শুরু করে দশ গোড়া পর্যন্ত মোটর আছে, স্পেয়ার পার্টস।
হ্যাঁ হ্যাঁ সবই মোটরের পার্ট, বড় বড় ইন্ডাস্ট্রিয়াল মোটরের পার্ট সবই।
হ্যাঁ, যদি কারো পাংখা লাগে, ব্যাক কভার লাগে, কানেকশন বক্স লাগে, আমরা দিতে পারবো এক্সট্রা। আমাদের কাছে স্পেয়ার পার্টস আছে।
দুই এক পিস আসলেও তো নিতে পারবে।
একশো করে একটা motor, seventy five kilowatt, hundred S P, এটা হচ্ছে আঠাইশশো আরপিএম এর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড় মোটর।
হ্যাঁ, স্পিড বেশি যাদের এগুলা হচ্ছে বেশি ব্যবহার হয় আপনার খ্যার কাটার মেশিন, গাছ কাটার মেশিন বা মুরগি ড্রেসিং করা যে মেশিন গুলো আছে। এই মালটা আবার মার্কেটে অনেকে হাফ গোড়া আমার কাছ থেকে নিয়ে পৌনে এক গোড়া বা এক গোড়া বলে বিক্রি করে, কিন্তু এটা কিন্তু জেনুইনলি হাফ গোড়া মোটর।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা মালে, ছোট মালে বাদে প্রত্যেকটা মালে আমাদের ডাবল ক্যাপাসিটি থাকবে, সবই Chinese.
সবই তো চাইনিজ মাল, brand
জি, hundred percent copper ওয়্যারের guarantee, hundred percent horse power guarantee. মূলত মেনলি যেটা হচ্ছে সারা নবাবপুরের মধ্যে আপনাকে কেউ দিবে না হর্স পাওয়ার গ্যারান্টি এবং কি লোড গ্যারান্টি। এটা হচ্ছে ভার্টিক্যাল মোটর। হ্যাঁ, জাস্ট আমরা এই যে গিয়ারটা, এই গিয়ারটা ধরে আমরা জাস্ট ফিটিং করে দিব। এই যে জাস্ট আমি আপনাকে দেখাই, ধরে এইভাবে এইভাবে ধরে জাস্ট ফিটিং করে দিব।
ফিটিং, এটা তো আলাদা প্রাইস থাকবে।
হ্যাঁ, ফোর ফোরটি লাইনে যে মোটরগুলো ব্যবহার হয় সেগুলো হচ্ছে আপনার এই মোটর।
বড়গুলো আপনাদের গোডাউন বা ওয়্যার হাউস থেকে দেখাবো, এই ভিডিওতেই দেখাবো।
ওয়্যার হাউস থেকে দেখাবো। জি, এই নিজস্ব গোডাউনে দেখেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি মাল আছে।
ইন্ডাস্ট্রিয়াল মোটর, মিলের মোটর এবং পার্সোনাল ব্যবহারের সকল প্রকার মোটর আপনাদের এক দোকানে মিলে যাবে। আজকে কি কি মোটর দেখাবেন ভাইয়া?
আজকে আমি দেখাবো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল আইটেমের যেসব কাজে ব্যবহার হয় সব ধরনের মোটর দেখাবো।
এখানে তো ছোট ছোট মোটর আছে।
এইখানে ছোট ছোট মোটর আছে, এটা হচ্ছে সব সিঙ্গেল ফেস, মানে টু টোয়েন্টি বাসাবাড়ির লাইনে যে মোটরগুলো আছে সেই মোটর দিয়ে আমি শুরু করতে চাচ্ছি আর
আচ্ছা, বড়গুলো আপনাদের গোডাউন বা ওয়্যার হাউস থেকে দেখাবো, এই ভিডিওতেই দেখাবো।
ওয়্যার হাউস থেকে দেখাবো। জি, এই ভিডিওতে জাস্ট আমি দেখা দিব আমার কাছে কি পরিমাণে মালগুলো আছে।
আচ্ছা আচ্ছা, অনেক আইটেম আছে, আমরা ছোট দিয়ে শুরু করি নাকি?
ছোট দিয়ে শুরু করবো। জি, এটা হচ্ছে একেবারে ছোট টু টোয়েন্টি ভোল্টে, মানে বাসাবাড়ির লাইনে যে মোটরটা, সেই মোটরটা দিয়ে শুরু করতে যাব।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মানে কোয়ার্টার মোটর। কোয়ার্টার হচ্ছে হাফ গোড়া চেয়ে ছোট, zero point two five kilowatt. এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ আরপিএম একটা মোটর।
আচ্ছা আচ্ছা,
আর এটা কি ব্যবহার, কি কাজে ব্যবহার হয়? এটা আপনার গার্মেন্টসের যে সুতার যে কাজগুলা, হ্যাঁ, যে সুতার যে মেশিন গুলো আছে সেই মেশিন বা হালকা যাবতীয় যে কাজগুলো আছে সেই কাজের জন্যই আপনার এই মোটরগুলো ব্যবহার হয়।
হ্যাঁ হ্যাঁ,
যেমন ধরেন আপনার সুতার কাজ বা ড্রিল মেশিন, হ্যাঁ, বা গ্যানিং মেশিন, যে ধরনের কাজগুলো আছে সেগুলোর জন্য এগুলা ব্যবহার হয় আর কি।
হাফ গোড়া থেকেও কম, অর্ধেক নাকি?
হাফ গোড়ার চেয়ে তো কম, জি, অর্ধেক কোয়ার্টার মোটর।
ওকে, তারপরে কোনটা আছে ভাইয়া?
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে, ও আচ্ছা, এটা প্রাইসটা হচ্ছে, আমি জাস্ট এটা থিঙ্কিং বুঝে দিচ্ছি, এটার প্রাইসটা হচ্ছে অনলি তিন হাজার টাকা, একদম।
প্রাইস তো বললেন না এটা।
জি, অনলি তিন হাজার টাকা এই প্রাইসটা।
হাতেরটাই তিন হাজার টাকা মোটর।
আমরা আরো বেশি প্রাইসে বিক্রি করি, জাস্ট মানে জাস্ট বোঝানোর জন্য বললাম, এটা অনলি তিন হাজার টাকা। মানে তিন হাজার থেকে আমাদের টু টোয়েন্টি ভোল্টের মোটর প্রাইস লিস্টটা শুরু হয় আর কি।
আচ্ছা আচ্ছা, নেক্সট যেটা আছে,
নেক্সট হচ্ছে দেখেন, এটা হচ্ছে হাফ গোড়া ভোল্টের হাফ গোড়া মোটর, এবং কি দেখেন এটা কিন্তু দুই পাশে দুইটা ক্যাপাসিটার। হ্যাঁ, সাধারণত হচ্ছে হাফ গোড়া মোটরের দুই পাশে দুইটা ক্যাপাসিটার হয় না।
আচ্ছা হাতে নিয়ে দেখান তো।
হ্যাঁ, এই যে দেখেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে হাফ গোড়া মোটর। দেখেন অনেক সুন্দর এবং অনেক ডিজাইন এবং কি আপনার কোয়ালিটি ফুল একটি পণ্য আর কি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে হাফ গোড়া মোটর। এটা গিয়ার সিস্টেম না, হাফ গোড়া মোটর কিন্তু গিয়ার সিস্টেমে কাজে ব্যবহার করা যায় আর কি।
আচ্ছা,
এইগুলা হচ্ছে বেশি ব্যবহার হয় আপনার খ্যার কাটার মেশিন, গাছ কাটার মেশিন বা মুরগি ড্রেসিং করা যে মেশিনগুলো আছে সেইগুলোর কাজে হচ্ছে আপাতত আপনার টু টোয়েন্টি মোটরগুলো বেশি ব্যবহার হয়।
তার মানে বাসা বাড়ির বিদ্যুৎ এই মোটরগুলো চলবে।
জি জি জি, বাসাবাড়ি বিদ্যুৎ লাইনে যে লাইনটা আছে সেই লাইন দিয়ে আপনি এই মোটরগুলো আপনি ইউজ করতে পারবেন।
ওকে,
যেমন কোয়ার্টারটা যে কাজে বললাম, ঠিক আছে, এটা হচ্ছে একটু বড়, যদি কারো যদি কোয়ার্টার যদি না হয় বা হাফ গোড়া মোটর যদি পছন্দ মানে প্রয়োজন হয় বা হাফ গোড়া মোটর দিয়ে যদি তার এই কাজটা প্রয়োজন হয়, তখন আমরা হাফ গোড়া মোটরটা সাজেস্ট করি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই মোটরটা দেখেন অনেক কোয়ালিটি ফুল এবং বডিটা দেখেন অনেক বড় একটা বডি, স্ট্যান্ডার্ড একটা বডি।
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডার্ড থাকবে।
এই মালটা আবার মার্কেটে অনেকে হাফ গোড়া আমার কাছ থেকে নিয়ে পৌনে এক গোড়া বা এক গোড়া বলে বিক্রি করে, কিন্তু এটা কিন্তু জেনুইনলি হাফ গোড়া মোটর, জেনুইনলি হাফ গোড়া মোটর।
হ্যাঁ হ্যাঁ, জেনুইন হাফ গোড়া
আপনার লোড গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিব আমরা।
দিয়ে দিবেন। হ্যাঁ,
জি, এটার প্রাইসটা রাখতেছি অনলি ছয় হাজার টাকা হাফ গোড়া।
এটা আবার ছয় হাজার টাকা।
জি, অনলি ছয় হাজার টাকা হাফ গোড়া।
প্রত্যেকটা তো অনেকগুলো ভেরিয়েন্ট থাকে সব।
জি, প্রত্যেকটা অনেকগুলো ভেরিয়েন্ট আছে। এরপরে দেখে এরপরে আবার আসি, দেখেন পৌনে এক গোড়া। এই কোয়ালিটি জাস্ট আমি বোঝানোর জন্য, আমাদের কাছে সিঙ্গেল ফেসের মানে কোয়ার্টার থেকে শুরু করে দশ গোড়া পর্যন্ত মোটর আছে, এবং কি সিঙ্গেল ফেস দশ গোড়ার উপরে মোটর হয় না।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল ফেজ বলতে হচ্ছে বাসা বাড়ির বিদ্যুৎ টু টোয়েন্টি, ওইগুলো
টু টোয়েন্টি টু টোয়েন্টি জি, বাসাবাড়ি লাইনে যে মোটরগুলো আছে, এটা হচ্ছে আপনার হাফ গোড়া বললাম ছয় হাজার টাকা, আর এটা হচ্ছে আপনার পৌনে এক গোড়া। আবার এই মালটাকে অনেকে আবার এক গোড়াও বলে, ঠিক আছে।
পৌনে এক ঘোড়া।
দেখেন এক গোড়ার মতোই কিন্তু বডি, হ্যাঁ এক গোড়া হয়।
আচ্ছা আচ্ছা,
আর আসলে অনেকে আছে আপনার কম প্রেসারে যে মোটরগুলো ইউজ করে, ছোট বডি প্রয়োজন হয়, তখন আবার এই মোটরগুলো ব্যবহার করা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা আরপিএম স্পিড আছে।
পৌনে এক ঘোড়া।
একটা হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ আরপিএম স্পিড, আর একটা হচ্ছে আপনার আঠাশশো পঞ্চাশ আরপিএম স্পিড।
আর
যেমন চোদ্দশো আরপিএম স্পিডটা কম হবে, কারো যদি প্রোডাকশন বেশি প্রয়োজন হয়, যে বেশি প্রোডাকশন দরকার আছে, তো তখন সেক্ষেত্রে হচ্ছে আপনার আঠাইশশো আরপিএম এর প্রয়োজন হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বেশি ঘুরবে। আচ্ছা, দুই, এটাও দুইটা ক্যাপাসিটর থাকবে।
এটার মধ্যে দুইটা কোয়ালিটি থাকে আর কি। জি, এটাও দুইটা আমাদের প্রত্যেকটা মালে, ছোট মালে বাদে প্রত্যেকটা মালে আমাদের ডাবল ক্যাপাসিটি থাকবে, সবই চাইনিজ।
সবই তো চাইনিজ মাল, ব্র্যান্ড তো উল্লেখ করতেছেন না আপনি, কোয়ালিটি কেমন হবে এইগুলার?
জি, আচ্ছা, ব্র্যান্ড উল্লেখ করতেছেন, আমাদের নিজস্ব ব্র্যান্ড হচ্ছে এম এম ওয়েল, আমাদের যে নিজস্ব ব্র্যান্ড, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ব্র্যান্ডটা আসলে ফ্যাক্টর না, তো কোয়ালিটিটা হচ্ছে সবচেয়ে মেইন, কারণ হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের ব্র্যান্ডে মাল আসে। হ্যাঁ, এটা হচ্ছে পৌনে গোড়া মোটর, এটার প্রাইসটা হচ্ছে ছয় হাজার আটশো টাকা। হ্যাঁ, এটাকে আবার অনেকে এক গোড়া বলেও বিক্রি করে বাজারে, সাত হাজার পাঁচশো আট হাজার টাকা বলেও বিক্রি করে।
ছয় হাজার আট। এইগুলোর ওয়েট কেমন হবে, কোয়ালিটি কেমন হবে?
আহ এগুলার ওয়েট একেবারে হালকা, আহামরি ওয়েটও না। যেমন এটার ওয়েট কত হবে আপনার, আপনার দশ কেজি বা আট কেজির মতো হবে আর কি।
পৌনে এক ঘোড়া।
হ্যাঁ, পৌনে এক গোড়া, আট থেকে দশ কেজি হবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এইগুলো কি তামার হবে কিনা?
জি, আরেকটা কথা হচ্ছে যে আমাদের ছোট মাল থেকে শুরু করে, আমাদের ছোট মাল যেমন এই যে ছোট মাল, হ্যাঁ ছোট মাল থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা মাল হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়্যারের মাল, মানে তামার তারের মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তামার আমার তারের।
আমাদের দোকানে কোনো অ্যালুমিনিয়াম কোনো কয়েলের মাল নেই, এবং হান্ড্রেড পার্সেন্ট আমরা গ্যারান্টি দিব। গ্যারান্টি বলতে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রপার ওয়ারের guarantee, hundred percent horse power guarantee. মূলত মেনলি যেটা হচ্ছে সারা নবাবপুরের মধ্যে আপনাকে কেউ দিবে না হর্স পাওয়ার গ্যারান্টি এবং কি লোড গ্যারান্টি। Horse power guarantee বলতে হ্যাঁ এটা কি, সেটা হচ্ছে ধরেন এটা হচ্ছে এক গোড়া মোটর, এই যে এই মোটরটা হচ্ছে এক গোড়া মোটর, হান্ড্রেড পার্সেন্ট জেনুইনলি হচ্ছে এক গোড়া।
আচ্ছা, horse power গ্যারান্টি হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক ঘোড়া।
হ্যাঁ, এই মোটরটা অনেকে আবার নবাবপুরে কিছু কিছু দোকানদার আছে না, অথবা বা আদার্স কিছু দোকানদার আছে, তারা এই মোটরটাকে নেম প্লেট চেঞ্জ করে দেড় গোড়া বা দুই গোড়া বলে বিক্রি করে। যেমন হচ্ছে যে কাস্টমার বায়ের কথার কথা বললাম, কোন এক কাস্টমার বায়ের যদি দুই গোড়া মোটরের প্রয়োজন হয়, হ্যাঁ সেটাকে যদি আমি এক গোড়া বলে, হ্যাঁ এক গোড়া মালকে যদি দুই গোড়া বলে বিক্রি করি, সেই ক্ষেত্রে কিন্তু কাস্টমার ধরার সুবিধা সুযোগ নাই। কিন্তু আমি কিন্তু কাস্টমার যখন মালটা চালাবে, মালটা যখন চলবে তখনই লোডটা বসে পড়বে, হ্যাঁ মালটা চলবে না, মালটা গরম হয়ে যাবে বা জ্বলে যেতে পারে, সেই ক্ষেত্রে মোটরটা ধরা খাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, ধরা খাবে।
হ্যাঁ, তো এই জন্যই আমরা মেমোতে লিখেই দিব যে হান্ড্রেড পার্সেন্ট লোড গ্যারান্টি লিখে দেবো।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এক হাজার ওয়াট বলছেন বা এক ঘোড়া।
তো এই হচ্ছে হিসাব। এটা হচ্ছে এক গোড়া, জি এক হাজার ওয়াট, এটা হচ্ছে এক গোড়া, zero point seven five kilowatt, one H P, hundred percent copper তারের মোটর।
আচ্ছা, এইটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি অনলি আমরা সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার এই প্রতিষ্ঠানে সবকিছু জেনুইনলি ভাবে পাবেন।
আচ্ছা,
যদি কারো কিছু কারো কাছে যদি মনে হয় যে না ওনার রেটটা বেশি মনে হচ্ছে, কিন্তু সেটা আমি বলে দিলাম যে আমার যদি প্রাইস বেশি মনে হয় আপনাদের কাছে, আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট জেনুইনলি মান পাবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, অনলাইন মানেই তো ক্ষতির সম্মুখীন হয় অনেকে, মাল নিলে বা প্রতারিত হয়, মানে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি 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 তাদের উদ্দেশ্যে বলবো আমার এই প্রতিষ্ঠানটা দেখবেন কোয়ালিটি মেশিনারিজ, হ্যাঁ এই যে কোয়ালিটি মেশিনারিজ দশ বাই দুই মদন পাল লেন, সিদ্দিক মার্কেট, আমার ঠিকানাটা দেখবেন, দোকান নাম্বারটা দেখবেন, এবং কি এইখানে দুইটা নাম্বারে আমার দেওয়া আছে।
আচ্ছা, এই দুইটাই।
স্ক্রিন ভিডিওতে আমার এই দুইটা ব্যতীত অন্য কোনো নাম্বার থাকবে না।
আচ্ছা, আর ভিডিও কলে দেখে মাল নিবে অনলাইনে।
ভিডিও কলে আমার সাথে সরাসরি মাল দেখবেন, আমাকে দেখবেন, মাল দেখবেন, কথা বলবেন, তারপর মাল অর্ডার করবেন। হ্যাঁ,
আনোয়ার ভাই সরাসরি আপনাদের দোকানে আসবে কিভাবে?
সরাসরি আসতে হলে প্রথমে আসতে হবে যে নবাবপুর টাওয়ার, এই যে কাঁচালা বিল্ডিংটা দেখেন, নবাবপুর টাওয়ার।
আচ্ছা
নবাবপুর টাওয়ারের ঠিক এই যে আপনার বিপরীত পাশের রাস্তা, এটা হচ্ছে আপনার মদনপাল লেনে যাওয়ার রাস্তা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মদনপাল লেনের রাস্তায় চলে আসবেন। সব মদনপাল লেনের রাস্তায় চলে আসে, এই দেখেন সাইনবোর্ডটা দেখেন, বঙ্গবাসী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা,
হ্যাঁ, বঙ্গবাসী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশেও যে গলিটা, হ্যাঁ যে গলিটা বামের একটু বামে বামে যাবেন, দেখেন এই যে সিঁড়ি, হ্যাঁ হ্যাঁ
এইখান থেকে একটু বাঁদিকে যাইতে হবে। এই যে একটা সিঁড়ি আছে ভাই, কেচি গেটের সাথে সিঁড়ি। আচ্ছা, সিঁড়িতে উপরে না উঠে
বামে চলে আসে, সোজা গলিতে হচ্ছে আপনার দোকানটা।
সোজা গলিতে নিচ দিয়ে চলে যাবে।
হ্যাঁ, সোজা গলির নিচ দিয়ে বরাবর চলে আসবেন, এই যে কোয়ালিটি মেশিনারিজ, এই যে আমাদের দোকানটা, এই যে কোয়ালিটি মেশিনারিজ।
আচ্ছা, কোয়ালিটি মেশিনারি। ও ফোর ফোরটি লাইনের ইন্ডাস্ট্রিয়াল মোটর গিয়ার সিস্টেম থাকবে ভাইয়া এইগুলা সবই।
হ্যাঁ জি, এগুলো হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল আইটেমের, ঠিক আছে, মেল ফ্যাক্টরিতে যে মোটরগুলো ব্যবহার হয়, মানে যে মোটরগুলো ব্যবহার হয় বলতে ফোর ফোরটি লাইনে যে মোটরগুলো ব্যবহার হয় সেগুলো হচ্ছে আপনার এই মোটর, এই মোটর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই মোটরগুলো
আর এটা হচ্ছে একেবারে সর্বোচ্চ সর্বনিম্ন মোটর, এটা হচ্ছে হাফ গোড়া ছোট মোটর। হ্যাঁ, ছোট মোটর দিয়ে শুরু করতেছি।
হাফ গোড়া ছোটর ভিতরে।
আচ্ছা
একটু সামনে আসেন ভাই, আমি দেখাই, জাস্ট কোয়ালিটিটা দেখাই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হাফ গোড়া সিমেন্স টাইপ, মানে জার্মানি সিমেন্সের যে মোটরটা আছে, যে গেট আপটা আছে, যে ডিজাইনটা আছে, সেটা হচ্ছে এই মোটর।
হ্যাঁ
কিন্তু এটা জার্মানি সিমেন্স না, এটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা সিমেন্স কোয়ালিটি ওই ডিজাইনটা মালটা নিয়ে আসছি।
মানে আচ্ছা আচ্ছা
যেমন এই মোটরটা এই যে দেখাই, এটা হচ্ছে ভার্টিক্যাল ফ্রান্স সিস্টেম মোটর। হ্যাঁ, এই মোটরের সাথে গিয়ার ব্যবহার হয়, যে যেমন এটা গিয়ার, হ্যাঁ ভার্টিক্যালটা হচ্ছে ভার্টিক্যালটা হচ্ছে মূলত গিয়ারের কাজে ব্যবহার হয়।
আচ্ছা, ভার্টিক্যালটা হচ্ছে কি ভাইয়া? ভার্টিক্যাল
যেমন এই যে এই মোটরটা গিয়ার মোটর, হ্যাঁ, এটা হচ্ছে পুরোটা একটা সেট।
আচ্ছা, মানে একটাই সেট। আমি প্রথমে ভাবছি দুইটা পার্ট।
হ্যাঁ, এটা হচ্ছে পুরোটাই সেট। জি না না, এটা হচ্ছে একটা সেট।
ওকে
যেমন নিচেরটা হচ্ছে গিয়ার আর উপরটা হচ্ছে মোটর।
ওকে ওকে,
এই গিয়ারের মোটরের সাথে কম্বিনেশন করে কাজটা করা হয় আর কি, জাস্ট স্পিডটা কমায়।
কম্বিনেশন করে। ওকে
গিয়ারের কাজটা হচ্ছে স্পিডটা কমিয়ে ফেলবে।
ওকে
যেমন এটা হচ্ছে ভার্টিক্যাল মোটর, এই যে দেখেই, এটা কিন্তু স্বাভাবিক মোটরের মতোই, এটা হচ্ছে ভার্টিক্যাল মোটর।
ওকে,
হ্যাঁ, জাস্ট আমরা এই যে গিয়ারটা, এই গিয়ারটা ধরে আমরা জাস্ট ফিটিং করে দিব। এই যে জাস্ট আমি আপনাকে দেখাই, ধরে এইভাবে ধরে জাস্ট ফিটিং করে দিব।
ফিটিং তো আলাদা প্রাইস থাকবে, গিয়ারটা আলাদা প্রাইস।
হ্যাঁ, বাস ফিটিং হয়ে যাবে। জি, গিয়ারটা আলাদা একটা প্রাইস থাকবে।
ও আচ্ছা, কোয়ালিটি প্রাইস সম্পর্কে ধারণা দেন, কত কত ওয়াট থাকবে?
আচ্ছা, এইবার হচ্ছে আমি শুরু থেকেই দেখাই। যেমন হাফ গোড়া যে মোটরটা কথা বললাম, সেটা হচ্ছে Germany Siemens type four forty line three phase induction motor বলে এগুলাকে, এগুলাকে বলে three phase induction motor.
হ্যাঁ আচ্ছা,
Just কিছু মোটর আমি ধারণা দিয়ে দিই। আমাদের কাছ থেকে হাফ গোড়া থেকে শুরু করে একশো দেড়শো গোড়া পর্যন্ত মোটর আছে, একশো দেড়শো গোড়া পর্যন্ত সব ইনটেক নতুন মোটর আছে, যেগুলো যেটা হচ্ছে আমার এই প্রতিষ্ঠানে দেখানোর সময় নাই।
দেড়শো গোড়া। ভাই এই যে পিছনে আমি একটু বলি, পিছনে কিন্তু একটা আছে পলি করা, এটা কিন্তু অনেক বড়।
জি, এটা হচ্ছে অনেক বড়, এর চেয়ে বড় বড় মোটর আছে। হ্যাঁ, আমাদের ভিডিওগুলো দেখা দিব, আমি ওয়ার হাউসে গিয়ে দেখা দিব।
আপনাদের গোডাউনে ওয়্যার হাউসে গিয়ে আমরা এই ভিডিওতেই দেখাই দিব।
যাই হোক, আমাদের এইখানে তিনটা ভেরিয়েন্ট মোটর হয়, তিনটা স্পিডের।
ওকে,
তিনটা স্পিড বলতে যেমন এই হাফ গোড়ার মধ্যেই তিনটা স্পিড, একটা হচ্ছে নয়শো আরপিএম, চোদ্দশো পঞ্চাশ আরপিএম এবং আঠাশশো পঞ্চাশ আরপিএম। সবচেয়ে রানিং আরপিএম হচ্ছে চোদ্দশো পঞ্চাশ। আর এটার কাজটা কি আমি আপনাকে বলি, আরপিএম যত কম হবে, ধরেন এই যে মোটরের আরপিএম, মোটরের আরপিএম যত কম হবে মোটরটা দেখতে ততটা বড় লাগবে, আর মোটরের আরপিএম যত বেশি হবে মোটরটা দেখতে ততটা ছোট হবে। এই হচ্ছে মোটর সিস্টেম।
মানে বিপরীত হবে, আরপিএম বাড়লে মোটর ছোট, আরপিএম করলে মোটর বড়।
জি, বিপরীত, মোটর ছোট হবে, আরপিএম কমলে মোটর বড় হবে। জি, আর আমাদের হাফ গোড়ার প্রাইসটা এটা রাখতেছি অনলি পাঁচ হাজার আটশো টাকা, আটশো টাকা।
ওকে, পাঁচ হাজার আটশো।
জি, আমাদের এই মোটরটা আবার মার্কেটে অনেকে এক গোড়া বলেও বিক্রি করে।
ওকে
হ্যাঁ, এটা হচ্ছে হাফ গোড়া, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়, এটা হচ্ছে ওয়াই টু, মানে ওয়াই টু হচ্ছে উপরে কানেকশন বক্স।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ওয়াই, এই যে ওয়াই, এই ওয়াই সিরিজ, এটা হচ্ছে সাইডে কানেকশন বক্স। এই যে জি, এটা হচ্ছে ওয়াই মডেল, মানে সাইডে box, old model, আপডেট মডেল, নতুন মডেল।
ওল্ড মডেল, আর এটা হচ্ছে আপডেট যেটা।
জি, আচ্ছা, প্রাইস হচ্ছে প্রায় কাছাকাছি, কিছু সামথিং একটু এদিক সেদিক।
ওকে, প্রাইস কোনটার কেমন কি থাকবে? ওকে,
আর এটা আমাদের মোটরে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার তারের লোড গ্যারান্টি থাকবে, একশো পার্সেন্ট কপার তার এবং হান্ড্রেড পার্সেন্ট লোড গ্যারান্টি থাকবে, এবং কি প্রতিটা মালে এক বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা মালের সাথে।
এক বছরের ফ্রি সার্ভিস।
জি, এক বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর আমাদের হাফ গোড়া মোটর প্রাইস অনলি পাঁচ হাজার আটশো টাকা। আগে দেখালাম হাফ গোড়া মোটর, এটা দেখাচ্ছে হচ্ছে এক গোড়া মোটর। হ্যাঁ, এক গোড়া, এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল আইটেম, এটাও সেম, আসলে জাস্ট বোঝানোর জন্য আর কি প্রাইস বলে দিচ্ছি।
আচ্ছা, প্রাইস তো বলেই দিচ্ছেন
এটা হচ্ছে অনলি ছয় হাজার দুইশো টাকা এক গোড়া।
ছয় হাজার দুইশো।
জাস্ট কিছু মোটরের প্রাইস বলে দিই, যেমন হাফ গোড়া হচ্ছে পাঁচ হাজার আটশো, এক গোড়া হচ্ছে ছয় হাজার দুইশো, আর হচ্ছে দুই গোড়া হচ্ছে প্রায় সাত হাজার আটশো টাকা।
আচ্ছা
আর এইগুলো মানে এখানে নেই, জাস্ট প্রাইসের একটা আইডিয়া দিয়ে দিচ্ছি আমরা। তারপর বাকিটা হচ্ছে ফোনে কথা বলবেন, ফোনে যোগাযোগ করবেন। আপনার এক দুই পাঁচ দশ যা মোটর লাগে সব ধরনের মোটর আমাদের কাছে আছে, আমরা দিয়ে থাকবো।
আচ্ছা, পেছনে একটা দেখতেছি রেড কালারের, মানে এই সবটুকু মিলাই কি একটা মোটর?
এগুলো হচ্ছে কি আমাদের কাছে হিউজ পরিমাণে আইটেম আছে, হিউজ পরিমাণে কালেকশনও আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল আইটেম, ফায়ারের আইটেম। যেমন এই যে আমি জাস্ট একটা ক্যাটালগে জাস্ট ডিসপ্লেতে দেখাই, দেখেন এই যে মোটরগুলো দেখেন, পাম্পগুলো দেখেন, বিভিন্ন ধরনের আইটেম আছে।
আচ্ছা, ক্যাটালগ আছে এখানে, এখানে সবই কিন্তু মোটর।
আসলে সবগুলো তো এক ভিডিওতে দেখানো সম্ভব না।
মেইনলি কোয়ালিটি মেশিনারিজ হচ্ছে মোটরের জন্য ফেমাস।
জি, ফেমাস।
দর্শক, আমরা কোয়ালিটি মেশিনারিজের গোডাউনে চলে আসলাম। ভাইয়া কি কি আইটেম আছে একটু ধারণা দেন।
জি, আমাদের জাস্ট দোকানের ভিডিওটা দেখাইলাম আমি, এখানে জাস্ট ধারণা দিচ্ছি যে আমাদের নিজস্ব গোডাউনে দেখেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি মাল আছে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, হিউজ কোয়ান্টিটি মাল আছে। আচ্ছা, একটা বক্স যদি খুলে দেখাতেন কিরকম আইটেম আছে।
জাস্ট একটা জিনিস দেখাই যে এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে মোটরের স্পেয়ার পার্টস, মোটর স্পেয়ার পার্টস এর গোডাউন দেখেন, স্পেয়ার পার্টস।
ভাই এটা সবই সবই মোটরের পার্টস, বড় বড় ইন্ডাস্ট্রিয়াল মোটরের পার্টস সবই।
হ্যাঁ, যদি কারো পাংখা লাগে, ব্যাক কভার লাগে, কানেকশন বক্স লাগে, আমরা দিতে পারবো। আমাদের কাছে স্পেয়ার পার্টস আছে, দিতে পারবো।
দুই এক পিস আসলেও তো নিতে পারবে।
হ্যাঁ, নতুন দিতে পারবো।
অনলাইনে হয় কি না দুই এক পিস এইগুলা
অনলাইনে সমস্যা নেই, একটা দুটো যদি কারো প্রয়োজন হয় বা কারো যদি পাইকারও না পাইকারি নিতে মন চায়, আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
দিতে পারবে না।
খুচরা পাইকারি সব দেওয়া সম্ভব।
এইগুলা কি মোটর, মোটরের পিছনে ঢাকনা, মানে প্রত্যেকটা বক্সে কিছু না কিছু আছে, মানে সবই আপনাদের নিজেদের ইম্পোর্ট করা মাল।
এগুলো হচ্ছে মোটরের পিছনে ব্যাক কভার, হ্যাঁ পিছনে ব্যাক কভার, কিছু না কিছু, হ্যাঁ অবশ্যই, জি নিজেদের ইম্পোর্ট করে ইম্পোর্টেড মাল।
আচ্ছা, যদি এদিকে একটু আসেন ভাই, কি আছে আর?
আর এটা হচ্ছে দেখেন, এই যে জাস্ট একটা খুলে দেখাই, এই যে দেখেন, এই যে মোটর, হ্যাঁ জি ইনটেক নতুন মোটর আমাদের, আমাদের নিজস্ব ব্র্যান্ড, জি M M oil, M M oil, M R S power, এই যে এমআরএস পাওয়ার, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা, একদম ইনটেক। আচ্ছা, এটা আপনাদের, আচ্ছা আচ্ছা, সব তো দেখানো যায় না দর্শক, জাস্ট দু একটা দেখালাম।
জি
এই যে যেরকম আছে এর ভিতরে অনেক বড় বড় মোটর থাকবে।
বড় বড় মোটর, এই যে ইনটেক প্যাকেট হয়তো বা খোলা সম্ভব না, জাস্ট আমি আপনাকে দেখা দিলাম, বুঝাই দিলাম। হ্যাঁ, এই যে দেখেন, এইদিকে আসেন, এই তো দেখা দিই, এই যে এইদিকে আসেন, এই যে এই যে দেখেন, এই যে এসি এসি ইলেকট্রিক মটর দেখেন, পুরোটাই হচ্ছে মোটরের গোডাউন।
আচ্ছা, এইদিকে থাকবে, মানে
হ্যাঁ সবই motor, single phase motor, two twenty motor.
সবই মোটর just, মানে যারা ইম্পোর্টার কাছ থেকে
আবার এখানে আসেন, এখানে আসে দেখাই, এইদিকে দেখাই, এগুলো হচ্ছে সব টু টোয়েন্টি ভোল্টের মোটর।
সবই মোটর।
হ্যাঁ সবগুলো হচ্ছে টু টোয়েন্টি ভোল্টের মোটর।
মানে একটু কাছ থেকে যদি দেখাই, মানে কোনোটাই কিন্তু খালি নাই, সবই কিন্তু কিছু না কিছু আছে, বিভিন্ন কালারের বিভিন্ন ব্র্যান্ডের থাকবে।
হ্যাঁ খালি নেই, সবগুলো মোটর দেখেন।
সব যেহেতু আপনারা নিজেরাই ইম্পোর্ট করেন, যদি কেউ বিজনেসের জন্য নিতে চায় যোগাযোগ করলে সর্বনিম্ন রেট।
জি জি আরেকটা কথা হচ্ছে, যদি আপনার মফস্বলে কোনো কাস্টমাররা যদি আমাদের কাছ থেকে পাইকারি মোটর নিতে চায়, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়াই থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তাদের যে রেটটা আমি ভিডিওতে দিয়েছি সেইখান থেকে কিছু সামান্য কম করবো, সেটা পার্সোনালি ফোনে আমাকে বলে আমি রেটটা ধরে দিয়ে দিব আর কি।
ওকে,
সব ধরনের মোটর আছে আপনার, এক গোড়া থেকে নিয়ে হাফ গোড়া থেকে নিয়ে শুরু করে একশো দেড়শো গোড়া পর্যন্ত মোটর আছে।
আচ্ছা
জাস্ট একশো গোড়া একটা মোটর, যে আমরা পঁচাত্তর গোড়া একটা মোটর আপনাকে দেখাই, এই যে পঁচাত্তর গোড়া, হ্যাঁ দেখেন এটা হচ্ছে একশো গোড়া, এই যে একশো গোড়া এখানে লেখা দেখেন, হ্যাঁ এই যে একশো গোড়া, এই যে দেখেন ব্র্যান্ডটা দেখেন, একশো গোড়া একটা motor, seventy five kilo hundred S P, এটা হচ্ছে আঠাইশশো আরপিএম এর, হ্যাঁ স্পিড বেশি, যাদের ফায়ারের কাজে ব্যবহার করা হয়।
ভাই, এটা কি বড় মোটর রাখছেন এখানে? হাত দিয়ে যদি দেখাই দেড় হাত প্লাস হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড় মোটর ভাই, এর থেকে বেশি একটা প্রতিষ্ঠান সেটা বড়।
এই যে দেখেন, এই যে দেখেন, এই চেয়ে বড় মোটর, এই যে কার্টুনটা দেখেন, হ্যাঁ এই যে আমাদের দেড়শো গোড়া মোটর, এর চেয়ে বড় বড় মোটর আছে, দেখেন কার্টুনটা দেখছেন কত বড়, দেড়শো গোড়া দুইশো গোড়া পর্যন্ত আমাদের কাছে মোটর আছে।
আচ্ছা, আরো মোটর থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।